দেখতে পাচ্ছি প্রদীপদাকে, নমস্কার আপনাকে। আমার গুরুমা শ্রদ্ধা শ্রীমতী নির্মলা মিশ্র, ওনার একখানি অসাধারণ গান আছে, যে গানটি ওনার কাছে আমি শিখেছি অনেক বছর আগে। গানটা যখন শিখছিলাম ওনার কাছে, ওনার মুখের যে ভঙ্গিমা আমি লক্ষ্য করেছিলাম, তাতে আমার মনে হয়েছিল যে এরা সত্যিকারের আমার সামনে আমার সরস্বতী মা বসে আছে, না হলে এরকম সুর কিন্তু সৃষ্টি হতে পারে না। আর আজকে এই ভাষা দিবসে, যেখানে ভাষার উদযাপন, কি ভাষা আমাদের বাংলা ভাষা, সেই বাংলা ভাষাকে আমার প্রণাম, আমার শ্রদ্ধা, আপনাদের সকলের হয়ে আমার শ্রদ্ধা জানিয়ে সেই গুরুমার গানটি আমি বীর শহীদদের চরণে অর্পণ করতে চাই। আশা করি আপনাদের ভালো লাগবে।
কোথায় বলো এত সমর হাওয়াতে ভাসে, কোথায় বলো এত বকুল বসন্তে হাসে, কোথায় বলো এত সমর হাওয়াতে ভাসে, কোথায় বলো এত বকুল বসন্তে হাসে, শরৎ আকাশ কোথায় বলো এমন রমণীয় বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। বারো মাসে তেরো পার্বণ বলো কোথায় আছে, মেঘের ঘটা দেখে এমন ময়ূর কোথায় নাচে, বারো মাসে তেরো পার্বণ বলো কোথায় আছে, মেঘের ঘটা দেখে এমন ময়ূর কোথায় নাচে, কোথায় বলো এত মায়া ধানের খেতে দোলে, কোথায় বলো হাসে শিশু সুখে মায়ের কোলে, কোথায় বলো এত মায়া ধানের খেতে দোলে, কোথায় বলো হাসে শিশু সুখে মায়ের কোলে, কোথায় বলো পল্লী বধূ এমন কমনীয় বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও এই বাংলার মাটিতে, মাগো জন্ম আমায় দিও। এই আকাশ নদী আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে।
অনেক অনেক ধন্যবাদ শম্পাদিকে। তবে এই অনুষ্ঠানের।